তাই আল্লাহ রব চেনাচ্ছেন, রব শোন, তুই তো ছিলি মাটিতে, তোর দেহ মাটি দিয়ে সৃষ্টি করেছি, তারপর নুতফা দিয়ে, তারপর আলাকা দিয়ে, তারপর মুদগা দিয়ে। ওই মুদগা কখনো পূর্ণাকৃতির হয়, আবার কখনো ওটা অপূর্ণ আকৃতিরও হয়। তারপর এ তো আল্লাহ ধারাবাহিকভাবে এই সূরাটায় খুব সুন্দর করে বয়ান করেছেন মানব সৃষ্টির রহস্য। লেনুবাইয়িনা লাকুম, যাতে আমি তোমাদের জন্য বিষয়বস্তুর বিশদ বিবরণ দিতে পারি। এরপরে আল্লাহ বলেন, নুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এক নির্ধারিত সময়কাল পর্যন্ত মায়ের পেটের ভিতরে তাকে রেখে দেই।
সুবহানাল্লাহ। তাকে মিনস তোমাদেরকে।
নির্ধারিত সময়কাল মানে 4 মাসে তোমার আকৃতি বান্দা পূর্ণ হয়ে গেল। এরপরে কত মাস থাকে? আরো আমাদের হিসাব 6 মাস, আরো তাহলে 6 4 হবে। এবার কোন বাচ্চা একটু আগে আসে, কোন বাচ্চা একটু পরে আসে। তা এখন পরে আর আসে না, আগে আগেই ডাক্তাররা এখান থেকে কেটে বাচ্চা বার করে দিচ্ছে। আল্লাহ ওটাও কোরআনে বলেছেন, সুম্মা সাবিলা ইয়াসসারাহু,
মায়ের পেটের ভিতরে তো যা যা লাগবে সব তো আমি বন্দোবস্ত করি আমার রব নামের কারণে।
আর একটু মন খুলে বলেন, শুধু এই মানুষের দেহের গুগলে সার্চ করে দেখবেন, মানুষের দেহের শিরা উপশিরা কতটা লম্বা হবে গুগলে সার্চ করে দেখবেন। গুগল আপনার রিপোর্ট দেবে যে 1 লক্ষ সম্ভবত কিলোমিটারই হবে, 1 লক্ষ কিলোমিটার লম্বা হবে শুধু শিরা উপশিরাগুলো বার করে যদি জোড়া দেওয়া হয়। কে দিয়েছেন?
জোর করে বলুন। তুমি পৃথিবীতে এলে বান্দা, তোমার সেই মহান রবের কথা, তোমার সেই মহান স্রষ্টার কথাই তুমি ভুলে গেলে।
কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে কুফরি করতে পারো আল্লাহর সাথে? ওকুনতুম আমওয়াতা, তোমরা সবাই মুর্দা ছিলে, মুর্দা। ফাআহইয়াকুম,
আমি তো তোমাদেরকে জিন্দা করলাম।
মায়ের পেটে 4 মাস পর্যন্ত বাচ্চার রূহ থাকে না। মায়ের পেটে 4 মাস পর্যন্ত বাচ্চার হ্যাঁ, 4 মাস হয়ে গেলে যেই রু দেয় বাচ্চা এবার গুতু গুতু শুরু করে দেয়। কোন সময় হাঁটুতে গুঁতো মারতেছে, কোন সময় কিনুতে গুঁতো মারতেছে। ও এখন এক তো হয়ে গেছে পূর্ণাকৃতির, মানে পুরো বডিটা স্ট্রাকচারটা আল্লাহ দিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ ওরে রুহু দান করেছেন, ওর খাবার লাগবে, ক্ষুধা পাচ্ছে, তারও বন্দোবস্ত আল্লাহ করতেছেন। এখন ওর কাজ হচ্ছে পেটে শুধু। মায়েরা তখন বুঝতে পারে, একবার এদিক ঠেলে উঠবে, একবার ওদিক ঠেলে উঠবে। আপনি খুব ভালো ডাক্তারকে জিজ্ঞেস করে দেখবেন, মায়ের পেটের বাচ্চার বাচ্চার মাথা সাধারণত থাকে উপরের দিকে। কোন দিকে? উপরের দিকে। কিন্তু যেই বাচ্চার ডেলিভারির সময় হয়, মাথা নিচু করে দেয় কে? বান্দা, তুমি সেই আল্লাহর সাথে কেমনে কুফরি করো?
এরপরেও মনে হয় যে আল্লাহর কোনো অস্তিত্ব নাই, এরপরেও মনে হয় যে আল্লাহ বলে কেউ নেই। এই মহাবিশ্ব এমনি এমনি পরিচালিত হচ্ছে, এটাই মনে হয়।
যে বাচ্চা 9 মাস পর্যন্ত মায়ের পেটের ভিতরে থাকলো, মাথা থাকলো উপরের দিকে,
আর ডেলিভারির সময় হলো
তো ওরে পাল্টি করে দেয় কে? আর ওই বাচ্চা পৃথিবীতে এসে মোবাইলে ওর কাজ হচ্ছে সব সময় এরম করতেছে, এরম করতেছে, খেসা খেসি করতেই আছে মোবাইল। ভুল হয়ে যাচ্ছে নাকি? ও স্রষ্টার পরিচয় পায়নি,
ওর মালিকের পরিচয় পায়নি, ওর রবের পরিচয় পায়নি, ওর প্রতিপালকের পরিচয় পায়নি, ওর লালন পালনকারীর পরিচয় পায়নি,
ওর বাবা মাও ওর সাথে রবের পরিচয় ঘটিয়ে দেয়নি। কেন? কোরআন বলেছে, আমি না। কোরআনের 30 পারাতে আল্লাহ বলেন,
সুম্মা সাবিলা ইয়াসসারাহু, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এরপরে এক নির্দিষ্ট সময়কাল পর্যন্ত তোমরা মায়ের পেটের ভিতরে অবস্থান করতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যে মুহূর্তেই তোমাদের মায়ের পেটের বাইরে আসবার সময় হয়ে যায়, দুনিয়াতে আসবার সময় হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, সুম্মা সাবিলা ইয়াসসারাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমি তোমার মায়ের পেট থেকে বার হবার রাস্তাটাও তৈরি করে দেই।
কে তৈরি করে দেয়? আজকে যদি ডাক্তার কেটে বার করে, জানবেন মানব শরীরের উপরে ডাক্তারদের জুলুম।
মায়ের পেটের ভিতরে আল্লাহ বাচ্চা কখনোই পেট কেটে বার করার জন্য দেন না।
বাচ্চা যিনি দিয়েছেন, মায়ের পেট থেকে বাচ্চা বাইরে আনার দায়িত্বটাও তার। পৃথিবী জুড়ে এটা বিরাট বড় এক ব্যবসা, আর ডাক্তারদের ভণ্ডামি। গেলে এমন ভয় দেখিয়ে দেবে, বলে বাচ্চা যা ঘুরে আছে ভাই, মা বাচ্চা দুটোই মরে যেতে পারে, সময় আমার আগে তুলে দিতে। কত খরচ হবে স্যার? আমার কোনো ক্ষতি যেন না হয়, শুধু বলেন কত খরচ হবে। 1025 টাকা খরচ আছে স্যার, একটু কমাবে না? ঠিক আছে, তুমি বলতো যখন 1000 টাকা কম দিয়ে। ও বেচারা গরিব মানুষ, বাড়ি যা ছিল বেঁচে কিনে সেই টাকা জড়ো করে নার্সিংহোমে ভর্তি করতেছে।
জি, এটা ডাক্তারদের ব্যবসা,
আর আমাদের আল্লাহর প্রতি ভরসার অভাব।
হাজারিনে মজলিস, আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন।
আমি এত কথা কেন বলছি বলুন তো? এ দেখেন এখানেই আছে সূরা হজ্জের 5 নম্বর আয়াত। আমি যেই আয়াত আপনাদের শোনাচ্ছিলাম, আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে আমি তোমাদেরকে মায়ের পেট থেকে একটা বাচ্চা রূপে বার করে আনলাম। সুবহানাল্লাহ পড়লেন না তো?
আর একটু মন খুলে।
এর চেয়ে ভালো ওয়াজ কি আছে আমি জানি না, বলো। সত্যি সত্যি বলছি, আমি জানি না এর চেয়ে ভালো ওয়াজ কি আছে। যদিও আমি ওই আয়াতকে নিয়ে
চাইলে আরেকটু এক্সপ্লেনেশন করতে পারতাম, বাট আমি সে রাস্তায়ও হাঁটিনি।
আল্লাহ বলেন সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, আমি মায়ের পেট থেকে বার করি, এরপরে তোমাদের কাউকে কাউকে পৌঁছে দেই এমন বয়সে যেই বয়সে তোমরা খুব শক্তি ধারণ করে থাকো। যুবকগুলোর হাব ভাব দেখেন না? আল্লাহ ওটাও কোরআনে বলতেছেন।
এরপরে মহান আল্লাহ আবার জানিয়েছেন অমিনকুম মাইয়ুতাওয়াফা, কাউকে কাউকে আমি আল্লাহ যৌবনে পদার্পণ করাই। তোমাদের ভিতরে বহু মানুষকে আমি যৌবনে পদার্পণ করাই।
অমিনকুম মাইয়ুতাওয়াফা, মহান আল্লাহ জানিয়েছেন আর কাউকে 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 যৌবনে পদার্পণ করার আগেই আমি আল্লাহ উঠিয়ে নেই।
ঘটনা ঘটনা জোর করে বলুন। দেখেন না যে কত বাচ্চা মরে যাচ্ছে, তারা যৌবন পাচ্ছে না। সবে 13 বছর বয়স, ছেলেটা ডেঙ্গু জ্বরে মারা গেল। শুধু বাবা মা চোখের পানি মারছে। আর বাবা মায়ের কি বা করার আছে? আল্লাহ আমানত দিয়েছিলেন, আমানত তুলে নিয়েছেন। বাবা মায়ের কাছে সন্তান কি একটা আমানত, একটা, হ্যাঁ, যিনি দিচ্ছেন তিনি তুলেও নিতে। ওই সন্তানের মালিকানা বাবা মার না। মালিকানা যদি বাবা মার হতো তাহলে সন্তানকে মউত দেওয়ার আগে আল্লাহ বাবা মাকে জিজ্ঞেস করতো যে তোমার ছেলেরে তুললো বলছিল, তোমার মত নেয় না। এই জন্যে ওই সন্তানের মালিকানা বাবা মায়ের, ওই সন্তানেরও মালিক কে? জোর করে বলেন, আল্লাহ। তো আল্লাহ আবার ওর বাবা মারে জিজ্ঞাসা, ওর সময় হয়ে গেছে, তুলে দেবে।
এরপরে আল্লাহ বলেন কি সুন্দর করে, অমিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরযালিল উমরি লিকাইলা ইয়ালামা মিন বা'দি ইলমিন শাইআ। মহান আল্লাহ জানিয়েছেন অমিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরযালিল উমর, মহান আল্লাহ জানিয়েছেন আবার কাউকে কাউকে আমি আল্লাহ হীনতম বয়সে পৌঁছে দেই।
মনে আছে? আরে ওয়াজ করছিল, মনে আছে যে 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 সালাম দিচ্ছে চিনতে পারছে না, সালামের উত্তর দিচ্ছে না, মানে কি? সে লোক কি ছিল বলেছিল? মাস্টার। 60 বছর পর্যন্ত মাস্টারি করে বলে।
আমি ধরেন কত 72 73 কি আরো এক আধ বছর কম বেশ হবে
বয়স হয়েছে, সালাম দিছি উত্তর দেয় তো বুঝতেই পারিনি। তো ছেলেরে জিগাচ্ছি, ছেলে এরকম করে দেখাচ্ছে, বলছে মাথা কাজ করে না হুজুর। বলছে কে কে? তো রজব আলী সাহেব। তো রজব আলী সাহেব কোন রজব আলী? অথচ আমারে খুব ভালো চিনতো, দেখা হলে আমি আগে সালাম দেই না সে লোক আগে সালাম দেয়, প্রতিযোগিতা। আজকে কোন বয়সে পৌঁছেছে? ওই বয়সটাকে বলে কোরআনের ভাষায়,
সূরা হজ্জের 5 নম্বর আয়াতের ভাষায়
ওই বয়সটাকে বলে হীনতম বয়স। কি বলে?
জোর করে বলেন। জি, আল্লাহ আমাদের মাহফুজ করুন, বলুন আমিন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ স্মৃতিটা ঠিক রেখে দেন, বলেন আমিন। আরে দোয়া তো সবার জন্য, বলেন না আমিন। জি, তবে একটা কথা তাফসীর কারকরা এখানে এসে লিখেছেন, কি লিখেছেন? তাফসীর বিশারদরা। ঘুম পাচ্ছে নাকি কারো কারো? সালাম পড়বো, দোয়া করবো, আর তো পারবো না, 12টা 4 হয়ে গেছে দেখতে দেখতে, দেখেছেন? আল্লাহ বলেন, শোনো হে পৃথিবীর জ্ঞানী, বিজ্ঞানী, মহাবিজ্ঞানী যারা আছো,
হে পৃথিবীর স্কলাররা, হে পৃথিবীর শিক্ষাবিদরা, শিক্ষা বিশারদরা, এডুকেশন নিয়ে যারা বিরাট চর্চা করে চলেছো,
হে পৃথিবীর গবেষকের দল যারা বছরের পর বছর ধরে গবেষণা করেই চলেছো, শোনো তোমরা,
ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে যে জ্ঞান দেওয়া হয়েছে সে জ্ঞানের পরিমাণ খুবই কম,
খুবই। জোর করে বলুন। তাহলে এই পৃথিবীতে যে মানুষটা সবচেয়ে আকাশের নিচে জমিনের উপরে যে মানুষটা সবচাইতে বড় রিসার্চার, স্কলার, গবেষক, আল্লাহর বিচারে তারও জ্ঞান, তার জ্ঞানও কম না বেশি? সবাই বললেন না তো?
আল্লাহর বিচারে তার জ্ঞান কম না বেশি?
সব সময় মানে মানুষের জ্ঞানের মাপকাঠি স্রষ্টার জ্ঞানের মাপকাঠি পর্যন্ত পৌঁছাতে পারে? পারে পারে না। তাই বলছিলাম, আল্লাহ বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাতটা আকাশ। সুবহানাল্লাহ।
আরেকটু মন খুলে।
বিজ্ঞান এখনো সাত আকাশের সন্ধান, আর মাটির নিচে যে এরকম আরো ছটা স্তর আছে, এই স্তরের সন্ধানও আজও বিজ্ঞান পায়নি, মানে সেটা নেই। কথা বলেন। হাকিকাতে আমরা বিশ্বাস করব কি দিয়ে?
কোরআন দিয়ে।
আমরা বিশ্বাস করব যে
পৃথিবীর বিজ্ঞানীদের বিজ্ঞান যেখানে যে শেষ হয়, ইসলামের মহাবিজ্ঞান, কোরআনুল কারীমের মহাবিজ্ঞান সেখান থেকে শুরু হয়।
দুনিয়ার বিজ্ঞানীদের বিজ্ঞান যেখানে শেষ হয়, ইসলামের মহাবিজ্ঞান সেখান থেকে। হ্যাঁ, তো তুমি কেমনে জানবা?
আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত।
কয় আয়াত বা পড়ি?
অন্য আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ওবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। মহান আল্লাহ জানিয়েছেন, তোমাদের মাথার উপরে আমি আল্লাহ মজবুত সাত সাতটা আকাশ বানিয়েছি।
আর একটু মন খুলে বলেন, কেন বানাইছি জানো? জানো তোমরা? জানো নি?
শোনো,
ও সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতে আল্লাহ তার জবাব দিচ্ছেন,
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
কি বললেন আল্লাহ? বললেন নিশ্চয়ই আকাশের সৃষ্টিতে, এই জমিনের সৃষ্টিতে,
আকাশ আর জমিনের সৃষ্টিতে,
ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, রাত আর দিনের আগমন আর প্রত্যাগমনে, রাত আসে দিন যায়, দিন আসে রাত যায়। রাতকে কে দিন বানায়? জোর করে বলেন, আল্লাহ। আবার দিনকে কে রাত বানায়? আল্লাহ বলতেছেন এসব ক্ষমতা আমার।
রাত আর দিনকে নিয়ে যদি তুমি গবেষণা করো, আকাশ আর জমিনের সৃষ্টি নিয়ে যদি তুমি ফিকির তাফাক্কুর করো, চিন্তা ভাবনা করো,
আমি আল্লাহ বলছি লা আয়াতিল লিউলিল আলবাব, পৃথিবীতে তোমাদের মতো বুদ্ধিমান যারা আছো, আমার অস্তিত্বের সন্ধান আকাশের সৃষ্টি, জমিনের সৃষ্টিতে আর রাত দিনের পরিবর্তনের ভিতরে পেয়ে যাবে। আর একটু মন খুলে বলেন, আমার অস্তিত্বের সন্ধান, আমি যে আছি, আমি যে সর্বশক্তিমান, এর অস্তিত্ব তুমি আকাশের সৃষ্টিতে, জমিনের সৃষ্টিতে, রাত কেন হয়, দিন কেন আসে, দিন কেন যায়,
রাত কেন আসে,
এইগুলো নিয়ে একটু গবেষণা করলে তুমি এর ভিতরে অবশ্যই পেয়ে যাবে, যদি বুদ্ধিমান হও। যদি যদি আমরা যেন বললাম আল্লাহ বুদ্ধিমান কারা?
আল্লাহ জবাব দিলেন,
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, যারা জিকির করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়িয়ে না পারলে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান, যারা আল্লাহর জিকির করে বসে বসে, যেদিন বসবার ক্ষমতাও হারিয়ে ফেলে, ওয়ালা জুনুবিহিম, যারা আল্লাহর জিকির করে শুয়ে থাকা অবস্থায় ডান কাতে অথবা বাম কাতে।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, বলুন এবার পৃথিবীতে বুদ্ধিমান কারা? জেগের করে কোন অবস্থায়? দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কোন অবস্থায়?
বসে বসে।
আর কোন কন্ডিশনে? শুয়ে শুয়ে। যারা জেকের করে তারাই পৃথিবীতে বুদ্ধিমান।
সুবহানাল্লাহ।
আর যারা জেকের না করে তারা বুদ্ধিমান না বুদ্ধমান? কথা বলেন।
তারা বিবেকবান না বিবেকহীন?
জোর করে বলেন, তারা
বিবেকহীন।
কোন বিজ্ঞানী যদি
অনেক কিছু
গবেষণা করে যদি পায়, আর সে যদি আল্লাহরে না চেনে আর আল্লাহর জিকির না করে, সে বিজ্ঞানী না অজ্ঞানী? সুতরাং পৃথিবীতে বলো বুদ্ধিমান তারা সালাত আদায় করে যারা। সুবহানাল্লাহ।
আরেকটু মন খুলে।
আরে আজকে আপনার শক্তি আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন। যেদিন শক্তি না থাকবে, যেদিন তাও শক্তি না থাকবে, তখন আপনি বুদ্ধিমান, আপনি চালাক, আপনি
চতুর মানুষ।
নামাজ থেকে যারা দূরে, ওরা বিবেকবান না, ওরা বুদ্ধিমান না, ওরা চালাক চতুর না, ওরা বোকা। ওরা নিজেদের দেহটা ভালো খেয়ে ধুয়ে জাহান্নামের খোরাক বানায়। শুনছেন নাকি?
হ্যাঁ।
এই জন্য কাজ কি?
যারা নামাজ পড়েন না
তাদের কাজ নামাজ পড়বেন, আর যারা নামাজ পড়তেছেন আপনাদের কাজ কি? শ্রেষ্ঠ উম্মত হতে গেলে তাদেরকে নামাজের জন্য ডাকা।